ইনশাল্লাহ।
হাদি ভাই সুস্থ থাকলে হয়তো হাদি ভাই এখন নির্বাচনী প্রচারণা চালাইতো। আমি হাদি ভাইকে নিয়ে কথা বলি না, হাদি ভাইকে নিয়ে কথা বললে আমি খুব ইমোশনাল হয়ে যাই।
নিজে মনে হয়ে যায়।
হাদি ভাই হয়তো থাকলে এখন ঢাকা আট আসনে নির্বাচনে চালাইতো, মানুষের কাছে যাইতো। কারণ হাদি ভাই নিয়ে কথা বললে আমি খুব ইমোশনাল হয়ে যাই।
পোস্ট করতে আসবে এটা নিয়ে আমার খুব খারাপ।
তো
আমি চাই আমার হাসনাতের মতো ছেলেরা যুগ যুগ বেঁচে থাকুক, বাংলাদেশের স্বার্থে, এই দেশের রাজনীতির স্বার্থে, দেশের স্বার্থে এরকম ছেলে দরকার। ওয়াল্লাহি হৃদয়ের কথা বলে বললাম।
দোয়া করেন, এর বেশি আর কিছু না।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, ইনশাল্লাহ।
আমি এটা ভাই ভোট আমাদেরকে মানুষ অনেকে বলে দুইশো পাবো, তিনশো পাবো, পাঁচশো পাবো। ভোট কয়টা পাবো এটা জনগণ নির্ধারণ করবে, আল্লাহ নির্ধারণ করবে।
উপরওয়ালা ভালো জানে।
কিন্তু আমরা আমাদের একটা রাজনৈতিক সংস্কৃতি আমরা নির্মাণ করব, ভয়হীন, ইয়াহীন।
রাস্তা ভাই নিবি আমরা লয়ে যাই।
আমরা একটা ভয়হীন একটা রাজনীতি। আগে রাজনীতি করতো কারা? যারা গুন্ডা পান্ডা টিয়া বসে লুকাইতে হবে। কিন্তু আমরা পড়াশোনা করে আইসা, বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে আইসা, আমরা অখ্যাত ফ্যামিলি, টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই, বাপ মার শুধুমাত্র সম্মান ছাড়া কিচ্ছু নাই, আমরা রাজনীতিতে নামছি। এটা জাস্ট একটা জাতীয়ভাবে একটা মানে একটা নতুন একটা সাংস্কৃতিক পরিবর্তন ঘটুক, যে রাজনীতি করতে হলে টাকা লাগবে, রাজনীতি করতে হলে গুন্ডা লাগবে, রাজনীতি করতে হলে পান্ডা লাগবে।
ঠিক আছে।
আমি সকালে আল্লাহর উপর ভরসা করে বারোই, দেই কোন কোন থেকে দেই লুকাইয়ে। ফোলাবাইন স্কুলের চারটার সময় ক্লাসটা করে আমার লোকে আইসা কর্মসূচিতে যোগ দেয়। ভার্সিটির থেকে ঢাকা থেকে আইয়া দুই দিনের ছুটিলে আমার কাছে কর্মসূচিতে আসে। অনেক পোলাপাইন আছে চাকরি করে, আমাদের ছোট ভাইরা চাকরি করে, আমার ব্যাচমেটরা চাকরি করে না, চাকরি করে, চাকরির থেকে তিন বন্ধুত্বর প্রোগ্রাম কবে তিন দিনের লাগে ছুটি লয়ে আইসে। এই যে আগে এই পোলাপাইন কিন্তু রাজনীতিতে আইসে না, কোনোদিন আইতো, একটা ভালো লোক রাজনীতিতে আইতো, এখন কিন্তু এই লোকগুলো আইতেছে। আবার দেখবেন নির্বাচন শেষ ওরা চলে যাবে, ওরা একটা খারাপ কাজ করে তখন আবার আমার এসে ধরবে।
অনেক সময় ব্যক্তি হিসাব করেও মানুষ আগে আসে।
এটাই এখন আপনারা দোয়া করেন, আমি বেশি কিছু চাওয়া না আপনারা।
কি আমার আমার জি তো বাবা আপনার পক্ষে
আপনি আমার বিপক্ষ থেকে লাভ আছে?
না, বিপক্ষে নাই, আমার জি আপনার পক্ষে। আমি জিজ্ঞেস করছি, জিজ্ঞাসা ভোট দিবি কাবু, আমি হাত বের ভোট দেন। আর আসলে কিন্তু আমার শালা ছোট ভাই তো ডাক্তার, খুব কড়া ভক্ত ভাই।
হ্যাঁ,
আমার মাইয়া তো আপনার একবারে
লুকাই থাকতে লাভ কি, প্রকাশ্যে আসতেই হবে, লাভ নাই, সব প্রকাশ্যে আসতেই হবে।
হ্যাঁ লাভ লাভ নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
শোনেন, হাইত মুহিত রিজিক নেতৃত্ব সম্মান আল্লাহর হাতে, আল্লাহর হাতে না, এটাই।
আল্লাহর হাতে সতর্ক থাকি আমি, ভয় পাই, সতর্ক থাকি ভয় পাই।
কেডা কেডা বয় আল্লাহ ছাড়া।
হাদির হাদির বিষয়টা নিয়ে খুব ভয় পাইছি আমি।
শোনেন, হাদির বিষয়টা আমাদের ভয় পাওয়ানোর জন্য। এখন ভয় পেয়ে যদি আমরা ঘরে বয়ে থাকতাম, তারা চাইয়ে আমরা না বেরোই। এই যে দেখেন হাদি বা আমরা যারা মানুষের কাছে যাইতেছিলাম, সবাই আমাদের ভালোবাসতেছিল, তাই না? অনেক বিএনপি নেতাও আমাদের কাছে এসে টাকা দিছে, বিএনপি নেতারাও আমাদের বুকে টেনে নিছে, বলছে হয়তো আমি ধানের শীষে ভোট দেবো কিন্তু আমি তোমাদের পছন্দ করি, বলছে না?
হ্যাঁ ঠিক আছে। Right right.
এই সংস্কৃতি বাংলাদেশে আগে ছিল। আগে গিয়ে বিএনপি যে রাস্তা দিয়ে যাইতো অন্য দল এই রাস্তা দিয়ে যাইতো না, অন্য দল যে রাস্তা দিয়ে যাইতো অন্য দল আরেকটা দল এই রাস্তা দিয়ে যাইতো না। এখন আমাদের হচ্ছে কি, সবার একটা শান্তিপূর্ণ কত সুন্দর একটা সংস্কৃতি তৈরি হইতেছিল, এটাকে নষ্ট করার জন্য আমাদের ভয়টা দেখাইছিল। ওরা আমাদেরকে যত ভয় দেখাবে আমরা আরো তত বেশি রাস্তায় নেমে আসতে হবে।
থাকেন, ভয় লাগে আমাদের।
ভয়ে আইয়া কয়দিন করে বই থাকি আমাকে
আমরা আমরা চাই না এরকম একজন সাহসী সন্তান আমাদের দেশ থেকে হারিয়ে যাক, আমরা কখনো চাই না।
না। আপনারা যদি
আমরা চাই হাসনাত যুগে যুগে বেঁচে থাকুক, যুগে যুগে বেঁচে থাকুক হাসনাত আমাদের হৃদয়, আমরা এটা চাই।
আমি আমি ধরেন আমি ধরেন হাদি ভাই, ধরেন আমি হাদি ভাইরে নিয়ে আমি আর কথা কই না এখন।